সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অমৃত স্বাদে আজকে গ্রীষ্মকালীন এবং শীতকালীন সবজি দিয়ে মজাদার নিরামিষ সবজি রান্না করব গরুর মাংস দিয়ে। খেতে ভীষণ মজা, সবাই খেয়ে খুবই পছন্দ করবেন আমি আশা করছি। রুটি, পরোটা, সাদা ভাত, সাদা পোলাওয়ের সাথে এটা পরিবেশন করতে পারবেন। খেতে অনেক মজার, আবার এমনি এমনিও এক বাটি খেয়ে ফেলতে পারবেন। রুটিও লাগবে না, ভাতও লাগবে না, কিছুই লাগবে না, এতটাই মজার। খেয়ে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আসলেই এই সবজিটা ভীষণ মজার, না খেলে একদমই বুঝবেন না। আর দেখে বুঝতে পারছেন এটা এই রেসিপিটা কতটা মজার হবে। আর সবজির কালার, সবজি সবজিগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা মজার, কতটা সুস্বাদু। না খেলে কোনো কিছুরই স্বাদ বোঝা যায় না, এমনকি বাচ্চারাও এই সবজিটা খাবে। যাকে দিবেন এক বাটি করে দিবেন, খেয়ে আবার বলবে আমাকে আবার দাও। অনেক মজার, রান্না করলে বুঝতে পারবেন, খেলেই বুঝতে পারবেন এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই অমৃত। দেখেন, এখন আমি রান্না শেষে আপনাদেরকে আবার দেখিয়ে দিব এটার টেক্সচারটা, কালারটা কেমন হবে, খেতেটা খেতে কতটা মজার হবে। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। রান্না হওয়ার পরে আমি এই যে ঠান্ডা করে আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখেন, এটা মুখে দিবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে, দেখে বুঝতে পারছেন সবাই। এখন তাহলে মূল রেসিপিতে চলে যাব। তৈরি করে নিব মজাদার সবজি। প্রথমে প্যান বসিয়েছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেল সামান্য গরম হয়ে গেলে দিলাম পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচ ফোড়ন তুলে নিব, এতে করে সবজিতে খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে। মরিচ ভাজা হয়ে গেলে দিলাম চারটা তেজপাতা। তেজপাতা দিয়ে এখানে দুইটা রসুন কুচি দিয়েছি।
ইন্ডিয়ান রসুন দুইটা এখানে আমি কুচি দিয়েছি আর এক কাপ পেঁয়াজ কুচি। রসুন একটু সফট করে নিয়েছি, তারপরে অ্যাড করেছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন এখন সফট হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আর দ্রুত সফট হয়ে আসার জন্য এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিচ্ছি দশটা বারোটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা এখানে খুব সুন্দর টেস্ট নিয়ে আসবে আর ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে। মাঝখান থেকে ভেঙে কাঁচামরিচগুলোকে দিয়ে দিলাম এই পর্যায়ে। এখন পেঁয়াজের সাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ওই যে গরুর মাংস, এখানে আমি বেশি গরুর মাংস কিন্তু লাগবে না এই সবজিটা রান্না করার জন্য, চার পিস হলেই হয়ে যাবে। চার পাঁচ পিসের মতো দিলেই হবে। দেখেন কমও দুই পিসও দিতে পারবেন, তিন পিসও দিতে পারবেন, চার পিসও দিতে পারবেন। দিয়ে আমি যে দেন ছোট ছোট গুটি গুটি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে বেশ কিছু সময় ধরে রান্না করে নেব মাংসটাকে। চর্বি সহ মাংসটা নেবেন, তাহলে সবজি রান্নাটা খুবই মজার হবে। বেশ কিছু সময় মাংসটাকে পেঁয়াজের সাথে রান্না করেছি, অর্থাৎ পাঁচ ছয় মিনিটের মতো। এই পর্যায়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে রয়েছে ধুন্দুল, গাজর, লাউ, জালি কুমড়া, পটল। যে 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 যা সবজি খেতে পছন্দ করেন সেগুলোই অ্যাড করবেন। আলুও দিয়েছি এখানে আমি। সব সবজিগুলোই পরিমাণ মতো দিয়েছি। সব সবজিগুলোই এক কাপের একটু কম কম করে দিয়েছি। আর সাথে আবার বাঁধাকপি আর বরবটিও অ্যাড করব। এখন এই সবজিগুলো আগে দিয়ে দিলাম। এখন সবজিগুলোকে একটু সফট করে নিয়েছি ঢেকে। দেখেন সবজিটা একদম সফট হয়ে আসছে। এ পর্যায়ে সবজি থেকে কিছুটা পানিও উঠে এসছে। এই পানিতে সবজিটা সিদ্ধ হবে। এখন আমি কোনো মশলা ব্যবহার করব না। প্রথমে আমি সবজিটাকে বয়েল করে নেব, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। বেশ কিছু সময় রান্না করার পর সবজিতে এখন দুই টেবিল দুই চা চামচ একদম ভর্তি করে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিচ্ছি। আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত এখন সবজিগুলোকে রান্না করব।
অর্থাৎ সবজিটা আমি এ পর্যায়ে আদা রসুনের আগ পর্যন্ত বিশ মিনিট রান্না করেছি। এখন আবার হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিলাম, অর্থাৎ আড়াই চা চামচ। যেহেতু সবজি একটু বেশি তাই আড়াই চামচ দিয়েছি। এখন বেশ কিছু সময় আবার আদা রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত রান্না করেছি। এখন দিচ্ছি এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া, বেশি কিন্তু দিতে যাবেন না, মশলা বেশি দিলে আবার ভালো লাগবে না খেতে। হাফ চা চামচই দিয়েছি, এর থেকে একটু বেশি। আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিলাম, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এখন মশলা দিয়ে আবার আমি দশ মিনিট রান্না করব। যেহেতু প্রথমে আমি বিশ মিনিট রান্না করেছি, এখন আবার দশ মিনিট মশলাগুলোকে কষিয়ে নেব। দশ মিনিট রান্না করে নিয়েছি, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন। এখন ঢেকে দিচ্ছি, ঢেকে আবার পাঁচ মিনিট রান্না করেছি। এখন রান্না পাঁচ মিনিট আবার রান্না করার পর মশলা দেওয়ার পর মোট পনেরো মিনিট রান্না করেছি। এরপরে বাঁধাকপি আর সরি বাঁধাকপিটা আগে দিলে ভালো হতো, পরে মটর বরবটিটা দিলে বেশি ভালো হতো। এখন একটু বেশি সিদ্ধ হয়ে যাবে, কারণ বরবটি বেশি রান্না করতে হয় না। এখন আবার বাঁধাকপি দিয়ে পাঁচ মিনিট রান্না করেছি। এ পর্যায়ে এভারেস্টের মিট মশলাটা দিচ্ছি। এটা দিলে এর এই সবজির ফ্লেভার আর স্বাদ অনেকাংশে বেড়ে যায়। এটা না থাকলে চাইলে আপনারা রাঁধুনি মিট মশলাটাও দিতে পারবেন। রাঁধুনি মিট মশলা না থাকলে আপনারা গরম মশলাও এখানে হাফ চা চামচ ব্যবহার করতে পারবেন, কিন্তু মিট মশলাটা দিলে খেতে বেশি ভালো লাগে। আমি এটার পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম, যেহেতু আমার সবজি বেশি আর এ প্যাকেটে বেশি মশলা থাকে না। এখন মিশিয়ে নিচ্ছি। এখন দিলাম, এই যে দেখেন আমার ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেটা দিয়ে দিলাম। চাইলে এখানে ছোলার ডালও অ্যাড করতে পারবেন এক মুঠের মতো। আগে থেকে ভিজিয়ে রাখবেন চার ঘন্টা, তারপরে অ্যাড করবেন। এখন আমি এখানে গরম পানি আড়াই কাপ দিয়ে দিলাম।
আমি এ পর্যন্ত সবজিটাকে রান্না করেছি চল্লিশ মিনিটের মতো। এখন আর দশ মিনিট রান্না করব। পানি দিয়ে এখন আর দশ মিনিটের মতো রান্না করব। এখন হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের থেকে একটু বেশি। আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাও কিন্তু ঠিকঠাক মতো দিতে হবে, বেশিও যেন না হয় কমও যেন না হয়, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন এই যে দেখেন সবজিটা আমি আর পাঁচ মিনিট রান্না করব। পাঁচ পাঁচ মিনিট পর আমার সবজি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আমি এক ঘন্টা সবজিটাকে রান্না করেছি। দেখেন কালার দেখতে কতটা লোভনীয় লাগছে। আর কেন অমৃত স্বাদে বলেছি, খেয়ে বসতে পারবেন। রুটি দিয়ে খেলে, ভাত দিয়ে খেলে এই সবজি মন প্রাণ ভরে যাবে। আর এমনি এমনিও খেতে পারবেন, এমনি এমনিতেও এই সবজিটা খুবই ভালো লাগে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলে সাথে থাকবেন আশা করছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করলে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। গরম গরম খাবেন, গরম গরম ভাতের সাথে, রুটির সাথে। আল্লাহ হাফেজ।